অনেক নাচানাচি করেছি এবং পরেও করব, কথা দিলাম, কিন্তু তার আগে বিচ্ছেদ গানের ভাব নিয়ে আমি প্রেম বিচ্ছেদের গান শুরু করছি। এখানে যারা প্রিয়জন হারা আছেন, সকল প্রিয়জন হারাদের উদ্দেশ্যে আমার এই গান, প্রিয়জনদের ছেড়ে এসেছেন যারা।
ও সাথী, একবার এসে দেখে যাও কত সুখে আছি।
প্রিয়জন হারা মানুষ যখন এক জায়গায় যায়, মনে হয় পৃথিবী পাহাড় সমান ব্যথা বুকের মধ্যে চেপে বসে আছে। কি কথা ঠিক না বেঠিক? তখন মনে হয়
বেঁচে আছি না মরে গেছি।
আমার তো এমন মনে হয়, আপনাদের কি এমন মনে হয়? এই তো দর্শকের বিপরীত দিকটা আসলে তখনই ভালো লাগে, শিল্পীদের বেশ ভালো লাগছে সবাই একসাথে।
বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে।